তোমার সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। তো চা খাওয়া হয়ে গেছে, আর সকালে কাজকর্ম তো হয়ে গেছে, এখন রান্না চাপিয়েছি। তো ভাত আমার ওদিকে হয়ে গেছে, তরকারি চাপিয়েছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে তোমাদের দাদাভাই চান করেছে, ঠাকুরের মাত্র ধূপ দিল। আর গরম তো প্রচুরই পড়েছে, পাখা চলছে ওপরে। তো চলো কি রান্না করছে দেখি। তখন এইগুলো আছে, এগুলো কিছু করা হয়নি, একদম টাইম নেই এখন, একাতে লেট হয়ে গেছে উঠতে আজকে। আর এখানে বসিয়েছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত চাপিয়েছি, সেটা এখন বসানো হয়েছে, চাপা দিয়ে দেবো। এখানে ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরা দিয়েছি, আনাজগুলো পড়ে রয়েছে, একটু পরে গুছবো, সব গুছবো, কিছু এখন গোছানো হয়নি। আর বাইরে চলে আসি, চলো বাইরেটা দেখাই। বাইরে নাইটিটা সকালে ধুয়ে দিয়েছি, বাসি নাইটিটা করেছিলাম। এখানে আমার এই জয়কে দেখো, এ হচ্ছে আজকে একা একা খাচ্ছিল, এক্ষুনি খাচ্ছিল একা একা। কি হলো তোর? খা, খাচ্ছিলিস তো, এমন করে খেতে হবে একা একা, না খেলে হবে না তো। তো দেখছো চলেছে, কথা বলবো এখন, বলছে এখন কথা বলার সময় নেই ওর সাথে, পরে কথা বলবো। আর গেছে কটা আম আছে তো জানি না, সব পড়ে গেছে। আর দেখো কিলেনের জলগুলো কেমন একদম নোংরা হচ্ছে, পাট মাট দিয়েছে কিছু মনে হয়, ওর জন্য নোংরা জলটা এত আসছে। পাট পচাতে দিয়েছে ওইদিকে, জলটা এদিকে এদিকে যাচ্ছে। বলো কি করছো? মেয়ে বলছে কি করছো? আমি এই যে বসে তোমাদের সঙ্গে কথা বলছি, সেটাই ও বলছে। এখন আমার যা রান্না করছে, উনুন ধরে দিয়েছে, উনুনে রান্না, এখন উনুনে রান্না করতে বসেছে, তো উনুনেই রান্না করছে করে।
যা রান্না করছে, যা হাতে হাতে ধরছে না,
উনুন ধরছে না রে, বলছে এই ধরাচ্ছি। তো কি রান্না করবে জানি না এখন।
এই যে কোম্পানি
এখন সবে পটলের তরকারি করবে বলছে, আমার যা বলছে পটলের তরকারি হবে। চলো তোমাদেরকে পরে দেখাবো আমার যা কি রান্না করছে। আমার তো রান্না দেখালাম, ওটাই করছি, আর ও কি করছে পরে দেখাবো। এখন ও বসে বসে হচ্ছে। কোথায় যাচ্ছিস? ব্যাস চলে গেল ওইদিকে। আর ওই যে আমার যার মেয়েও আছে ওখানে, সব ওই ওখানে গিয়ে বসে আছে। ওই জন্য আর কি বলবো, বসু করা। আমি এখন কাজ আছে, কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সামনে ফের আসছি। এটা নামিয়ে দিয়েছি, ডিম ভাজা করছে।
আর দাদাভাই খেতে বসে পড়েছে। তো এখন স্নানটা হয়ে গেছে, আর এই যে মাথায় শ্যাম্পু করলাম, তো স্নানটা করে নিয়েছি। আর এখন রান্না বসিয়েছি, ফের আবার হচ্ছে পটল ভাজা করছি এখন, আর হবে মাংস কষা। তো ওটা এখন হচ্ছে, পটল ভাজাটা বসিয়েছি, মাংস কষাটা করবো, কিন্তু পেঁয়াজ আর রসুন সবই কাটা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো, তার আগে তুমি দেখে নাও তোমরা সবাই। দেখো মেয়ে আজ কামসেলাই নিয়ে বসে পড়েছে, কামসেলাই নিয়ে বসে পড়েছে, কামসেলাই করছে। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো পটলটা ভাজা বসিয়েছি, পটলটা ভাজা হয়ে এসছে, এখন 1টা বেজে গেছে। তো স্নান টান উঠে করে নিয়ে আবার ভাবলাম রান্নাটা করে নিয়ে, নাহলে আবার সেই স্নান করতে দেরি হয়ে যাবে, হলে খেতে দেবো ছেলে মেয়েকে, আমি খেতে বসবো। তখন এই যে কালকে নাকছাবিটা কালকে বদলালাম, অন্য একটা পরেছিলাম, ওটা খুলে দিয়েছি, খুলে এটা পরলাম। কেমন লাগছে বলবে সবাই। মাংসটা ভাজা চাপিয়ে দিই, মানে হালকা ভেজে নিচ্ছি, কিছু মনে হচ্ছে করে রেখেছিলাম, তো ওটা ভেজে নেবো, ভেজে নামিয়ে নেবো। তারপর ওই যে আদা রসুন পেস্ট হয়ে গেছে, মাংসটা রান্না করে নেবো। আর দেখো কত গরম পড়েছে, ঘেমে চান হয়ে যাচ্ছে, প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, বাইরে প্রচুর রোদ উঠেছে। তো কালকে রাতে আমাদের এখানে একটু বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে হলো, রাত থেকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু ফের আজকে আজকের মতো ফের গরম পড়ে গেছে। তো মাংস রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে ফের আসছি। তো মাংসের তরকারি রেডি, আর এখানে পটল ভাজা রেডি, ওখানে ঝিঙে আলু পোস্ত তরকারি আছে। ওটা মেয়ের ফেভারিট না, মেয়ের ফেভারিট এটা চিকেন কষাটা, তো চিকেন কষা দিয়ে ভাত খাবে। ভাত বেড়ে বসে পড়েছে সবাই খেতে,
আর মাটন।
তো সবাই খেতে বসে পড়েছে। আর কি বলবো তোমাদেরকে, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে ফের আসছি। তো ঘুম থেকে উঠতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, উঠে কিছু কাজ ছিল সেগুলো তারপর করা হলো, করার পরে এখন চা খেতে বসে পড়েছি। তো চাটা আজকে মেয়ে করেছে, ওরা চা যেহেতু আমি রাতেই খাই। আর নিমকি আছে, তো বিস্কুট ছিল, ওটা খাইনি, ভালো লাগেনি তাই খাইনি। নিমকিতেই চা খেয়ে খেয়ে নেবো।
আর হচ্ছে এবেলা কিছু সেরকম রান্না বান্না করবো না, কারণ ওবেলা রান্না সব আছে, জাস্ট খালি ভাত করব। তো ভাতটা একটু কম আছে, তো ভাতটাই করবো, তো সবার হয়ে যাবে আমাদের। আর ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানেই অফ মানে রাখছি। দেখাবো অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার পরিজনকে নিয়েও ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাইকে টাটা।